তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেইছি যে আমার বাবাইদা বাড়িতে ফিরেছে, তো সেই আনন্দে চলে গেছিলাম শপিং করতে। এতদিন পর বাড়িতে ফিরেছি, ইমপ্রেস করার জন্য নতুন নতুন জামা তো পরতেই হবে। তার সাথে সাথে প্রচন্ড গরমও পড়ে গেছে। এম বাজারে ট্রেন্ডসে চলে গেছিলাম কিছু সামার কালেকশন দেখতে। আর তোমরা যদি আমার বাবাইদাকে দেখতে চাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আর এর মধ্যে তোমাদের কোন জামাটা ভালো লাগছে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না। ড্রেসগুলোর কোয়ালিটি একদমই খারাপ ছিল, কিন্তু দামটা অনেক হাই ছিল, তো এখান থেকে আমি কিছু কেনাকাটা করবো না, এটা তো আমি ভেবেই নিয়েছিলাম। তারপর চলে গেছি এম বাজার। আর এম বাজার দু একটা কালেকশন আমার মোটামুটি ভালো লেগেছে, তার মধ্যে আমি একটাই জামা নিয়েছি। এখানে এসে দেখি কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু অনেক বেশি। আর আমি অনেক দিন থেকেই নিউ মার্কেট থেকে কেনাকাটা করি, তো এইসব জায়গাতে এসে আমার আবার পোষায় না। আমার তো নিউ মার্কেট জামা কাপড়গুলো একটু বেশি ভালো লাগে। যাকে যাই হোক, এত জামা ট্রাই করার পর লাস্ট পর্যন্ত আমার এই জামাটা অনেক বেশি ভালো লেগেছে, তো এই জামাটা আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর কালকে আমি এই ড্রেসটা পরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো টাটা।